খাটটা অর্ধেকটা গুছিয়ে রাখলাম। মিস্টার সিনহা বেরিয়ে গেলে হচ্ছে বাইক সার্ভিসিং দিতে। ওর অনেকদিন ধরে গাড়িটা সার্ভিসিংয়ে যাচ্ছে না, ওই জন্য আজকে বললো টাইম আছে, কোথাও যখন যাচ্ছি না তখন গাড়িটা সার্ভিস করে নিই। সকালবেলা চা এখনও পর্যন্ত খাওয়া হয়নি, 9:45 বাজে, মাসির জন্য ওয়েট করছি। আজকে আমি চাটা কিছু করবো না, মাসিকে দিয়েই করাবো। করে করে না একটা জিনিস খারাপ হয়ে যাচ্ছে, আমার মাসি জিনিসটাকে লাইটলি নিয়ে নিচ্ছে। এর আগের দিনই বলে দিয়েছিলাম ছুটির দিনে দেরি করবে না, তাড়াতাড়ি করে আসবে। তাড়াতাড়ি বলতে 9টা থেকে 9:30টার মধ্যে আসবে। বারবার করে বলে দেওয়ার পরও মাসি নিজের তালেই থাকে। আর এই যে দেখো, এই ঘরেও এই দুটো পর্দা দিয়েছি এক্সট্রা, ওই জানলার যেটা দুটো পর্দা এক্সট্রা থেকে গেছে সেটা এখানে দিয়েছি। বেশ ভালো, তাহলে পর্দাটা সরিয়েও বসা যাবে। চলো, কখন আসবে তখন চা খাবো। আমার সকালবেলা জল খাওয়া খাওয়া হয়ে গেল, মাসি আসলো, চা বানালো। মাসিকে বললাম 10টা বেজে গিয়েছে, তো মুড়ি দিয়ে দাও একটু। তো মুড়ি দিয়েই চা খেয়ে নিলাম, সব থেকে আনহেলদি। আজকে দুধ চা খেয়েছি, কারণ মুড়ি দিয়ে খাবো বলেই আমি দুধ চাটা মাসিকে বললাম, তাও আবার মিষ্টি দিয়ে। কালকে থেকে আর খাবো না, কালকে থেকে মিষ্টি। আর আজকের দিনটা আমাদের পুরোপুরি বরবাদ, যেটুকু দেখে মনে হচ্ছে। মিস্টার সিনহা এখনও পর্যন্ত আসেনি, 10:30 বাজে, কখন আসবে জানিও না। ছুটির দিনে না, এই যে দুটো দিনের ছুটিতে আমরা একটু বেশি দূরে যাওয়ার কথা প্ল্যান করি, কিন্তু এইবারে প্ল্যানটা তো একদমই কিছুই হলো না। মিশু উঠে গেছে, উঠে উঠে বাবাকে খুঁজছে। আর আমার জানো এই ড্রেসিং টেবিলের জায়গাটা তো দেখো হালকা করে একটু ইয়ে করেছি, ওয়াল পোস্টারগুলো লাগিয়েছি। ঘরটা এতদিনে সাজাচ্ছি বলে মাসি এসে দেখেই বলছে কি সুন্দর লাগছে। সত্যিতেই তাই, হাওয়া দিচ্ছে না পর্দাগুলো, সেরকম কোনো ওয়েট নেই, সুন্দর হাওয়া দিচ্ছে, উড়ে যাচ্ছে। কি হাওয়া দিচ্ছে দেখছো? হ্যাঁ, ওই দরজা দিয়ে হাওয়া দিচ্ছে। এই যে আজকে আমাদের বেশিরভাগটাই আমিষ, আমিষ বলছি দেখছো, কি বলবো, বাসি খাবার। তরকারিটা কালকে শেষ করতে পারিনি, অনেকটাই হয়েছিল, আমি একাই যেহেতু খেয়েছিলাম দুপুরবেলা। শাকটাও শেষ করতে পারিনি, শাকটা একটু গরম করতে চাপালাম গরম জল দিয়ে, আর এটা হচ্ছে গরম জল দিয়ে তরকারিটা শুকাতে বসালাম। একটু ঝাল দিব, কালকে তো মিশুকে খাইয়েছিলাম বলে ঝাল দিতে পারিনি, আজকে ঝাল দিব আর ধনে পাতা দিব, ব্যাস এটা করবো। আর ডিমের অমলেট করে ডিম কষা। আজকে আমাদের রান্না বান্না এটাই। আজকে রান্না বান্না করতে ইচ্ছে করছে না, বাকি দিনগুলোতে রান্না বান্না করি তো, আজকে একদম ইচ্ছা করছে না। বললাম যে শীতের সবজি দিয়ে চচ্চড়ি বানাচ্ছি, কিন্তু ধনে পাতা দিতে কি করে ভুলে গেলাম বুঝতেই পারিনি। ধনে পাতা টেস্ট তো খুবই সুন্দর হয়েছিল, কিন্তু ধনে পাতাটা দিলে পারফেক্ট হতো। একটুখানি লবণও কম হয়েছিল। আজকে ধনে পাতাটা দিলাম তো মনে হচ্ছে একদম মানে সাথে সাথে ধনে পাতার গন্ধটা বেরোতে শুরু করে দিল। কালকে একটু শাকটা কম সেদ্ধ হয়েছিল, আজকে একটু ভালো করে সেদ্ধ করলাম। হ্যাঁ গো, বাইরে অত ঠান্ডা আছে? বাইকে লাগছিল না, সকালে বেরিয়েছিল বলে জ্যাকেট পরে গেছে। ও ডিমটা নামাও মাসি, জলটা ফেলো। এদিকে এটা পড়ে যাচ্ছে, এদিকে ওটা পড়ে যাচ্ছে। এটাকে বন্ধ করি, দাও ছেড়ে দাও জলটা। তাড়াতাড়ি রান্না করছি, ঘরে গিয়ে ঘুমাবো বলে।
হয়ে গেল আর কি বাকি, শুধু ডিমেরটাই রান্না করার ছিল। না হালকা একটু লবণ দাও। আজকে ডিমের অমলেটগুলোতে ইয়ে দিচ্ছি না, পেঁয়াজ কুচি দিচ্ছি না।
কি ডিমের অমলেট কি হচ্ছে?
হ্যাঁ ডিমের অমলেট করে ওই কষা কষা।
তাহলে ওগুলো দিয়ে দাও, আমি বেরিয়ে যাবো,
হ্যাঁ
খেতে বেরিয়ে যাবো।
বাবার সাথে যাচ্ছে ঘুরতে, বাবার অফিসে স্পোর্টস ডে আজকে। চুল আসরালি যা, 11টা বেজে গেল।
চুল আমি আঁচড়ে
অত ভিড়ে ওকে কেউ দেখবে না বাবা, যাও, দুষ্টুমি করবে না। আগের বছর আমি গেছিলাম, এবছর আমি যাব না। যাও, দুষ্টুমি করবে না। হ্যাঁ বাবা, মুড়ি খেলো না, মুড়ি ছেটালো দেখো। এই যে এটা ছোটটা, চলো শান্ত মতো বসে থাকবে না, ও তো দৌড়াদৌড়ি করবে। জল পিপেসে জল জল করে তখন মাথা খারাপ করে দেবে। যাও, আগের বছর করছিল যেরকম। যা, 3 ঘন্টার আগে বাড়িতে ফিরবে না। হ্যাঁ যাও, টাটা। চলো আমি আর মাসি বাড়িতে এখন রাজত্ব করবো, আমিও বেরিয়ে যাবো বলে। চলো মাসি তাড়াতাড়ি কাজ করো, ওদেরকে বলিনি আমি বেরিয়ে যাবো। আমাকে বললো একদিন বাড়িতে থাকলে কি হয়। ঠিক আছে আমি দেখছি। বাজে এখন 2টো 5, 2টো বাজতে 5 সরি। ওরা এখন গেছে তো গেছে, এখনো পর্যন্ত আসেনি। মাসি তো সেই কখন চলে গেছে। আমি এতক্ষণ ধরে একা একা বোর হচ্ছিলাম, এখন ফোন করলাম, বললাম কখন আসছো, বললো ছেলে আসতে চাইছে না। আমি জানি যে ও আসতে চাইবে না, যার কারণে ফ্রিজটাকে বন্ধ করে দিয়েছে। দেখো কখন বন্ধ করেছে কে জানে। আমি ওই জন্য ওকে বলেছিলাম যে তুমি ইয়ে করো, কি জানো বলে লেবু বার করতে এসেছি, ভুলে যাবো গল্পের তালে তালে, যে তুমি ওকে নিয়ে যেও না, ও আছে ওপরে, নিয়ে যেও না, ও গেলে কাঁদবে। ওর বাবা ওকে শখ করে নিয়ে গেল, এখন আসবে কাঁদবে রাস্তাতে, গাড়ি চালিয়ে কি করে আসবে সেটা হচ্ছে ব্যাপার। নিয়ে গেছে হচ্ছে গাড়ি, বাইকটা সার্ভিসিং করতে দিয়েছে আর কারটা নিয়ে গেছে। বললাম টোটোতে যা, সেটাও গেল না। আমি খেয়ে নিবো কখন, আজকে তো সেরকম কিছুই খাইনি, সকালবেলা শুধু চা আর মুড়ি খেয়েছি, তারপর থেকে পেট খালি। এখন খেয়ে নিবো, ওদের জন্য ওয়েট করলে চলবে না, ওরা আসবে খাবে। ছেলেটাও সেরকম কিছু খেয়ে যায়নি, ওর বাবা একদম দিন দিন বুদ্ধি লোপ পাচ্ছে। প্রতিদিন ছেলেটাকে নিয়ে খেতে বসা অভ্যাস তো, আজকে খালি খালি লাগছে। খেতে জাস্ট বসবো, মিশো থেকে একটা পার্সেল আসলো। এটা হচ্ছে আর্টিফিশিয়াল গাছগুলো যে অর্ডার করেছিলাম, টেবিলের উপর রাখা আছে, আমার খাবারটাও টেবিলের উপর রাখা আছে, তার জন্য পটগুলো চলে এসছে, কিন্তু গাছগুলো কিভাবে লাগাবো সেটাই জানি না। থার্মোকল নিতে হবে, থার্মোকলের সাহায্য নিতে হবে।
আজকে দেখেছো রোদ ফোদ কিচ্ছু নেই, একদম মেঘলা মেঘলা আকাশ। না তো এই টাইমটাতে এইখানে এত রোদ থাকে, যদিও বা আমাদের একটার সময় আমরা খেতে বসি তখন রোদটা আলাদা দিকে থাকে, এখন মনে হয় পার হয়ে গেছে, ওই জন্য মনে হয় রোদ নেই। 2টো বাজে, তবে খেয়ে নি, জল নিয়ে বসে খেতে বসলেই জল পিপাসা পেয়ে যায়। একা একা বসে খেতে একদমই ভালো লাগলো না, একদমই ভালো লাগলো না। ছেলেটাকে খুব মিস করছিলাম। খাওয়া দাওয়া শেষ করেই রাস্তাতে দৌড়িয়েছি, কই আসছে কই আসছে ছেলেটা করে গেছি আর দেখছি নিচ দিয়ে ঢুকছে, গাড়িটাকে বাইরেই রাখলো, এসেই বলবে খেয়ে দিয়ে বেরোবো। আমার মনটা শান্ত করার জন্য, জানেই যে আমি রেগে থাকবো, আমাকে বাড়িতে বসিয়ে দিয়ে ওরা চলে গেছে ঘুরতে। আর এদিকে গাড়িটাও আনতে যেতে হবে, বাইকটা দরজাতে দাঁড়িয়ে আছি কখন আসবে। ছেলেটা জেদ করছিল, ও না কোথাও বাইরে যেতে গেলে খেলা পেয়ে গেলে ওর আর কেউ রক্ষা নেই, আনতে পারবে না। কান্না বলে এসেই বলবে, কান্নাকাটি করছিল, আসতে চাইছিল না, শুয়ে পড়েছিল। বাবা হলুদ গেঞ্জি পরে চলে আসছো,
কখন খেয়ে দিল?
আমার ব্যাংকের লোগো লাগিয়ে দিয়েছে। হ্যাঁ
ও ছাপ দিয়ে দিয়েছে।
ব্যাংকের লোগোটা না থাকতে গেলে তো গেঞ্জিটা রিইউজ করা যেত না। এই যে কি ব্যাপার,
বাপ রে বাপ, কি দুষ্টুমি করেছে।
খালি পেটে খুব মজা না? হ্যাঁ
হ্যাঁ, একটা লাড্ডু খেয়েছে, জুস খেয়েছে,
একটা লাড্ডু খেয়েছে, জুস খেলে হবে? বাড়ির খাবার না পেটে পড়তে গেলে?
ওই জন্য তো নিয়ে আসলাম।
স্নান নেই ধান নেই,
চলো,
বাড়ির বাইরে বিশাল মজা করছে বাবার সাথে, মাটা যে বাড়িতে বসে আছে চিন্তা ভাবনা করবি না? আমি যদি এরকম ফেলে চলে যাই তোদেরকে,
ওই জন্যই তো চলে আসলাম।
ওই জন্য চলে আসলে। কটার সময় গিয়েছে বলো তো? 11টার সময়।
হ্যাঁ, তখন 2টো বাজে।
ওর এখন কোনো এনার্জি আছে না? স্নান করে ঠিক মতো খেতে পারবে না কিছু, ওর ঘুম পেয়ে গেছে, থকে গেছে পুরো।
কেমন মজা হয়েছিল আজকে?
দেখো 2:15 বেজে গেছে, 2:15টার সময় ছেলের জল গরম করতে বসাতে হবে।
কেমন মজা হয়েছিল? হ্যাঁ, আমি করে দেবো। মজা কেমন হয়েছিল?
দেখো চোখ মুখ একদম ইয়ে হয়ে গেছে, দেখো কাঁদছিলে নাকি আসার সময়?
আরে প্রচন্ড, বাপ যা করলো না আসার সময়।
আমি তো জানি, আমি তো ওই ভয়েই তোমাকে মানা করছিলাম।
দোকানে দোকানে।
ও রেখে দাও বাইরে, কাছাকাছি করতে হবে ওগুলো। কি মেঝেতে শুয়ে পড়েছিল তো?
হ্যাঁ, শুয়ে দিয়েছিল।
শুয়ে পড়েছিলে? বাইরে হিসু করেছো?
না না না,
এখনো পর্যন্ত হিসু করেনি? জল খেয়েছে?
জল প্রচুর খেয়েছে।
কই জলের বোতল কই?
বোতল ওখানে, ওখানে বোতল আছে।
গাড়িতে?
ওর বোতলটা গাড়িতে।
টেবিলটা আজকেও ঠিক করা হলো না, কালকেও হবে না, কালকে তো রবিবার। বেরোচ্ছি এখন 5টা বাজেনি, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যাও দিয়ে দিলাম, গপুকে ঘুমও পাড়িয়ে দিলাম। ওর বাবা গেছিলো গাড়িটা আনতে 3:30-র সময়, মিশুকে ঘুম পাড়িয়ে। মিশু জেগে থাকলে তোর বাবার ক্ষমতা নেই বাড়ি থেকে বেরোনোর, একা মিশুকে নিয়েই বেরোতে হবে। মিশু ঘুমিয়েছে, তারপরে গেছে। কি ভালো লাগছে না পর্দাগুলো, কমসে কম আমার এই স্টোর রুমটা তো ঢাকা পড়ছে।
চলো বেরোই, কোথায় যাবো জানি না, একটু ঘুরে আসবো। আজকে তো অন্ধকার হয়ে গেল, কিছু দেখারও নাই, দেখতে পাওয়ারও নেই, আর বেশি দূরে যাওয়ারও নেই। আর ওদের তো নাকি 3টে 3:30টার সময় ভাত খেয়ে পরে পেট ভর্তি। মিশু যা ঘুম দিয়েছে, যা দৌড়াদৌড়ি করেছে, ওর বাবা বলছে সব স্পোর্টস ইয়েতে ইনডোর স্টেডিয়ামে ছিল, মানে ভেতরেই ছিল খেলাধুলা, বড়দের খেলাধুলা ছিল। আর বড়দের মাঝে গিয়ে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, বড়দের মাঝে গিয়ে ঢুকে পড়ছে। আর এর আগের বারও তাই করেছিল, এর আগের বার আমি গেছিলাম, এবার আর আমি যাইনি। ভালো লাগে না বসে থাকতে। আগের বার তো অনেক বেশি গরম ছিল, আর ওপরে ছিল অ্যাসবেস্টার, যা গরমের মধ্যে বাইরেই যেরকম গরম ভেতরেও সেরকম গরম, রোদ ছিল আগেরবার। এবার তো আজকে তো তাও একটু ওয়েদারটা ভালো ছিল, মেঘলা মেঘলা ওয়েদার। আমার ঘরটা দেখো কত সুন্দর লাগছে না, একটু পর্দাগুলো লাগানোর জন্য। এগুলো তো যদি লাগাতে পারতাম ভালো লাগতো, কিন্তু এগুলো তো হচ্ছে পর্দার তো স্ট্যান্ড নেই। গাছ পটটা চলে এসছে, এটাকে কবে ইনস্টল করবো জানি না, আজকেই করবো। হয়েছে, চলো বেরোনো যাক। ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়নি, করাইনি। আর শীতের সময় কি করবো, শুধু জামাটা তো নতুনই পরে আছে। জল খাবে? ওটা তো আমার বোতল বাবা, ওটা তোমার বোতল। তোমার অরেঞ্জ বোতল কই? বাবা গাড়িতে রেখে এসছে না ফেলে এসছে কোথায় দেখো। জল খাবে? খালি বোতল এটা, মাসি পড়তে ভুলে গেছে। এই নাও, এই নাও জল, বাবাকে বলো খাইয়ে দেবে। এটা আমি খাওয়ার জন্য ক্যাপটা খুলেছিলাম। বাবা বাবা বলছে দেখো অর্ডার করছে বাবা। ঘুম ভাঙেনি এখনো, ঘুমের ঘোরটাই কাটেনি, চোখ মুখে জল পড়েনি। সারাদিন আজকে গাড়িটা বাইরে পড়েছিল না বাবা? সকাল থেকে দুপুর থেকে, হ্যাঁ পুরো ইয়ে হয়ে গেছে, ধুলো পড়ে গেছে কাঁচটাতে, আর বাইরেও তাই। আর ভিড় দেখছো বাইরে কত, আর সবাই মোটামুটি সোয়েটার ফোয়েটার চাদর টাদর গায়ে দিতে শুরু করে দিয়েছে। আমি মনে হয় দিচ্ছি না একাই। এই পেট্রোল পাম্পটা তো বেশ ভালো ভিড় থাকে বলো
হ্যাঁ,
না? আগেই আগেই মুখ বার। পেট্রোল দাও, ওই সব দাও, গাড়িতে পেট্রোল দাও, ওই সব বলে দেবো, ওই সব করে দেবো।
পেট্রোল বলো, পেট্রোল দাও।
আগেই উইন্ডো খুলে বসে আছো। হ্যাঁ, ঘুমের ঘোর কাটেনি তো, ওই জন্য একদম ঝিমিয়ে ঝিমিয়ে আসে। একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, বেলাতে স্নান করেছে। ও বাবা, ও তো আবার গরম জলে স্নান করে না, বাবার সাথে কি ঝগড়া, স্নান করবে না। বাবা গন্ধ আসছে, বন্ধ করে দাও, আমার মাথা ঘুরে পেট্রোলের গন্ধে। তুমি জানো ঘুমের ঘোরটা কাটেনি তো, ওই জন্য। বাবা রে কি গন্ধ হচ্ছি। বাবা বাবা দেখলে কিভাবে দিল?
চলো, সব কিছু তো কুটুর কুটুর করে দেখো তুমি, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আমরা সেই বাড়িতে এসেছি হচ্ছে 6টা 6:15টার সময়। তো বাড়িতে এসে পরে অনেকক্ষণ সময় কাটালাম, বসে বসে গল্প করছিলাম, বাইরে কিছু কাজ ছিল না। ওই এখন বাজে হচ্ছে 9টা, দেখো বসে বসেই 9টা বাজিয়ে দিয়েছি, তারপর রান্না করতে এসেছি। আজকে ঘড়ির দিকে তাকাতেই ভুলে গেছিলাম, আমি আর ও মিলে যে বসেছিলাম, মিশুও ছিল, তিনজন মিলে খেলা করতে করতে গল্প করতে করতে 9টা বেজে গেছে। তারপরে ঘড়ি আমি 9টাকে 8টা ভাবছি, এসে এখন রান্না চাপলাম, যেখানে আমার 8টায় খেয়ে নেওয়া উচিত ছিল। তারপরে মাদের সাথে কথা হচ্ছে, মারা বলছে ওখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। আজকে তো ডিমের ইয়েটা আছে, আর আমার সর্দি লেগেছে বলে তোমাদেরকে বলছিলাম না যে আমার ভেতরটা গন্ধ গন্ধ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, পেঁয়াজ রসুনের গন্ধটা বিশেষ করে ভালো লাগছে না, ওই জন্য আমার জন্য আলু ভাজা চাপালাম। এই যে আলু ভাজা দিয়ে আমার জন্য একার নয়, মানে আমরা তো অত সৌভাগ্য করে আসেনি, আমাদেরকে করতে গেলে সবার জন্যই করতে হবে, সবাইকে ছেড়ে কী করে খাবো। যা কেউ যদি করে দিত তাহলে নাকি ভালো লাগতো। আর আজকে আমার সকাল থেকে মনটা একদমই ভালো নেই, ওই জন্য ব্লগ করতেও ভালো লাগছে না। ওর বাবা বলছে তোমার কি হয়েছে, ভিডিও এডিটিংও এখনো পর্যন্ত করিনি, কালকে যেটা দেবো। আমি আগের দিনেরটা দুপুরবেলার মধ্যেই এডিটিং কমপ্লিট করে এই সময়ের মধ্যে দিয়ে আপলোড করে রেখে দিই, আর পরের দিন সেটাকে ইয়ে করে দিই, পোস্ট করে দিই। তুমি বিশ্বাস না বলছে তোমার কি, ওই জন্য তাড়াতাড়ি চলেও এসেছি আজকে বাড়িতে। এত মনটা ভালো লাগছে না, সকাল থেকেই মনটা মানে ভালো লাগছিল না। রাতে এত বাজে একটা স্বপ্ন দেখেছিলাম যেটা আমি সকাল থেকে মনে করতে পারছিলাম না কি হয়েছে কি হয়েছে করে, মানে আমার নিয়েই দেখেছি আর কারো নয়, জাস্ট মনটা সকাল থেকেই ভালো ছিল না। ভোরবেলার দিকে মিসেস না তো আজকে 5:30টার সময় না কটার সময় উঠে ওই জানলা ফাল্লা খুলে দিয়েছিল, সব দরজাটা খুলে দিয়েছিল অনেক সকালে উঠেই। তারপরে যে ঘুমটা দিয়েছি, বলে না এক সেকেন্ড টাইম ঘুমোতে গেলে ঘুমটা খুব গভীর হয়ে যায়, আর ওই গভীর ঘুমেই আমি স্বপ্নটা দেখেছি, রাতে নয় সকালে ভোরের দিকে। আর ওই স্বপ্নটা দেখে আমার 8, 8:30 কি 9টার সময় ঘুমটা ভেঙেছে, মানে অতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর স্বপ্ন আমাকে দেখে, যার কারণে সকালবেলা মনে করতে পারছিলাম না কি হয়েছে কি হয়েছে, জাস্ট মনটা ভালো ছিল না। এই কিছুক্ষণ আগে গল্প করতে করতে আমার মনে পড়লো, এক মানে কি হয় অন্যজনের মানে ভয়ের স্বপ্ন, আমি সেরকম স্বপ্ন টপ্ন অত কিছু দেখি না, মানে সে মানে ইয়েটা নেই, মানে বদ অভ্যেসটা নেই। অনেকে থাকে না যে ঘুমোলেই স্বপ্ন দেখে, ঘুমোলেই স্বপ্ন দেখে, তাও দেখো এত ভয় বাজে স্বপ্ন একটা দেখেছি, নিজেকে নিয়েই দেখেছি, মিসেস নাকে বলিও নি আমি। গাড়িতে ভাবছিলাম, মনে পড়েছিল যখন গাড়িতে বলবো ভাবছিলাম, তারপরে বললাম থাক বাড়িতে যাই। তারপরে ও মানে আমাকে মেরে ধরে কেউ একজন জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছে, এরকম একটা স্বপ্ন দেখেছিলাম। ওকে বলতে গেলেই আমাকে বকবে, বলবে তুমি শুধু ফালতু ফালতু স্বপ্ন দেখো, ফালতু ফালতু চিন্তা ভাবনা করো, মনে হয় তুমি ফোনে কোনো এরকম ভিডিও দেখেছো যার কারণে তোমার মাথার মধ্যে চলছিল আর রাত্রেবেলা তুমি ওই স্বপ্নটাই দেখেছো।
যাই হোক, সেরকম কিছু আমি ফোনে দেখি না, আমি তো ব্লগ করি, আমি সেই রিলেটেডই ভিডিও দেখি, খারাপ কিছু ভিডিও দেখিও না আমি। যাই হোক, ওটারই এফেক্ট আজকে সারা দিন ধরেই চললো। মানে নেগেটিভ পাওয়ার যেটা থাকে না, সেটা এত স্ট্রং থাকে, মানে তোমার উপর এফেক্ট করে। ওটা মনে পড়লো বলে, না হলে আমি মনে করতে পারতাম না আমার কেন মনটা খারাপ। মুডটা এতটাই অফ না, কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। বাইরে যে ঘুরতে নিয়ে গেছিলো, মাঝখানে একটু ঠিক হয়েছিল, তারপরে আবার চুপ করে বসে গেছিলাম, ভালো লাগছিল না, গান শুনতে শুনতে আসলাম। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, কিন্তু কালকের দিনটা ছুটি আছে, কালকের দিনটা বরবাদ করলে চলবে না। জানি না কি করবে না করবে, স্নান তো সেই রান্না বান্না করো, বাড়িতে খাও দাও, আজকে যেরকম দিনটা কাটলো সেরকমই কাটলো। আলু ভাজাটা চাপিয়েছি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। মিঠু প্রচণ্ড টায়ার্ড, কারণ ও সারাদিন দৌড়াদৌড়ি করেছে, তারপরে বিকেলবেলা বেরিয়েছিলাম, এই 1.5 ঘন্টা মতো ঘুমিয়েছে, কিন্তু তাও ওর ঘুমটা পূরণ হয়নি, কারণ আজকে যে পরিমাণ ওরা দৌড়াদৌড়ি করেছে ওই ইয়েতে গিয়ে, মাঠে গিয়ে, মানে তাতে ঘুমটা পূরণ হয়নি, চোখ মুখ ফুলে আছে, টায়ার্ড হয়ে আছে, যে কোনো সময় ও ঘুমিয়েও যেতে পারে। ওই জন্য খাবারটা লেট হয়ে গেল, আগে খেয়ে নেওয়া উচিত ছিল।